আপনার জায়গা থেকে আমি একটা জিনিস একটু বুঝতে চাই, সুবর্ণা আফজাল এই যে জুটিটা এখনো এদেরকে সবুজ জুটি হিসেবে বলা হয়, তাদেরকে স্ক্রিনে দেখতে সকল বয়সের মানুষরা পছন্দ করত। এটা কি মানে আপনারা কাজ করছেন, আপনারা তো মাথায় নিশ্চয়ই ছিল না যে এটা আসলে দর্শকের ভালোবাসায় নিয়ে গেছে নাকি
না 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 না, এটা তো উত্তম সুচিত্রা তো কখনো ভাবেন নাই যে আমরা চলো জুটি জুটি হয়ে,
জুটি হয়ে যাবে? মানে জুটির কথাটা তখনও পর্যন্ত আপনাদের মাথায় তো কোনোদিনও কাজ করে, কেউ ভাবেনি,
না, কেউ ভাবতে পারে না জগতে, কেউ কোনো অভিনয় শিল্পী ভাবতে পারে না যে তুমি আমি চলো অভিনয় করি জুটি হয়ে যাবো, এটা হয় না। এটা এটা বানায় দর্শক, কারো ক্ষমতা নেই।
দর্শক ভাবিয়েছে আসলে। না, আপনি এখন পর্যন্ত যা যা করেছেন সব জায়গায় আপনি আনন্দ নিয়েই করেছেন একদম শুরু থেকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা একটা দারুণ ব্যাপার, মানে এবং যে জায়গায় আনন্দটা নিয়ে আপনি করেছেন সেই জায়গাটা আপনি আসলে সোনা ফলিয়েছেন।
না, আরেকটা বিষয় হচ্ছে কি, আমার যেটা মনে হয় যে আমরা তো পরিকল্পনা করি, পরিকল্পনা করে অনেক কিছু করি, কিন্তু ভালোবাসা দিয়ে করলে সেটার মধ্যে ফল আছে।
হুম হুম সেটা তো দেখতেই পাচ্ছি সেরকম।
আমি ঠিক আসলে এই যে না, আমি বললাম যে আমি সম্মান করছি আপনি যে কথাটা বললেন যে সোনা ফলিয়েছেন, আপনার ভাষায় ওটি আপনি প্রকাশ করেছেন নিজেকে। তবে মনে করি কৃতিত্ব আমার শুধু নয়, সময়ের সঙ্গে জড়িয়ে থাকা মানুষের, একটা কাজের সঙ্গে অনেক ধরনের মানুষ থাকে, প্রত্যেকের ভূমিকা। বিজ্ঞাপনে যখন তখন সুর করেছেন আয়ুব বাচ্চু, রিপন খান, ফুয়াদ নাসের বাবু, এরা হচ্ছে সময়ের সেরা মানুষগুলো, তারা সময় দিয়েছেন।
হ্যাঁ, খুব মেধাবী মানুষ সে সময় বিশাল রকম ভাবে।
ক্যামেরায় আনোয়ার হোসেন বুলু কাজ করেছে, সালাউদ্দিন লাবলু কাজ করেছে, সমীর কুশারী কাজ করেছে, এরা ওই সময়ের খুবই
হুম হ্যাঁ হ্যাঁ, খুবই প্রতিভাবান। হ্যাঁ, ওই সময় এই যে মডেল ক্রিয়েট করে বা আপনি আপনার হাত ধরে যারা এসছে তাদেরকে মানুষ এখনো পর্যন্ত মনে রেখেছে, এটা সত্যি। আপনার জায়গাটা যেটা, যে আপনি ওই মানুষগুলোর মধ্যে ওই প্রতিভাটা দেখেছেন বলে তাদেরকে পিক করতে পেরেছেন।
অবশ্যই অবশ্যই।
আমি যতদূর জানি নোবেল ভাই, মৌয়াপা, ফয়সাল ভাই, পল্লব ভাই থেকে শুরু করে এরকম অনেক আমাদের চোখে যারা তারকা, এরকম আর কত মানুষকে আপনি এই জায়গায় এসে দাঁড় করিয়েছেন।
90 দশক পর্যন্ত যারা এসেছেন এইসব ক্ষেত্রে প্রত্যেকেই বলা যেতে পারে, দু একজন ছাড়া প্রত্যেকেই। বরং যেটি আমি এখন মাঝে মাঝে মনে করলে হাসি, সেটি হচ্ছে যে যে দুজনকে বাদ দিয়েছিলাম তাদের দুজনের নাম বলি। বাদ দেয়া মানে হলো তাদেরকে মনে হয়েছিল যে এখনো তারা
তৈরি না,
তৈরি না। সেটা হচ্ছে একজন হচ্ছে চিত্রনায়িকা শাবনূর,
ওরে বাবা,
আর হচ্ছে সালমান শাহ।
তাই
ইমন, সালমান শাহকে আমি ছোটবেলা থেকে চিনি, বাচ্চাকাল থেকে চিনি। তো চিনি বলে মনে হয়েছে যে আচ্ছা ও আরো বয়স হওয়া উচিত, শাবনূরেরও মনে হয়েছিল যে আরো বয়স হওয়া উচিত। এছাড়া যাদের মনে হয়েছে তারা আসলেই পেরেছে।
একদমই এখনো পর্যন্ত তারা সেই জায়গাটা দাঁড়িয়ে আছে। তারপরে মাঝখানে আমাদের নতুন একটা আমরা ঘরানার সঙ্গে পরিচিত হলাম, OTT platform, ladies and gentleman করলেন, যেটার পরিচালক ছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী। উনি যেই ঘরানার পরিচালক, আপনি যেই অভিনয়ের জায়গা থেকে যেরকম মানুষ, বা আপনি নির্দেশক হিসেবে যে জায়গায় মানুষ, অভিনয় করতে গিয়ে কি আপনার কখনো মনে হয়েছে যে জায়গাটা না ঠিক ক্ল্যাশ লাগছিল?
আমার মনে একটা খুবই গভীরে একটা কষ্ট, মন খারাপ ছিল। সেটা হলো টেলিভিশনে যখন অভিনয় করতাম তখন আমাকে আদর্শবান প্রেমিক, খুবই ভালো মানুষ, এরকম চরিত্র ছাড়া কোনো চরিত্র দেখা যেত না।
হুম হুম হুম। অন্য কোনো যদি ডাকা ডাকা হতো না খুব একটা।
এবং সেরকম দুঃখে কিন্তু আমি দুটো নাটক লিখেছিলাম। তো এটিতে যখন আমাকে বলে, আমি খুবই উল্লসিত হয়েছিলাম মনে মনে, কারণ আমার জন্য খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল। অভিনয়, হ্যাঁ, প্রত্যেক মানুষের একটা নিজের ব্যাপার থাকে, কিন্তু পরিচালকেরও কিছু ভূমিকা থাকে।
হুম।
ও ফারুকী অভিনয়ে আমাকে বদলে দিতে পেরেছিল। আর আমিও চাই যে আমি যেভাবে অভিনয় করি সেটার বাইরে যদি কেউ আমাকে দিয়ে কিছু করাতে পারে, তো সেটা তো আরো আনন্দের হয়ে ওঠে। এই কারণে যখন আমি শেষ হওয়ার পরে দেখি, আমি নিজেও একজন অন্য আফজাল হোসেনকে আবিষ্কার করি।
না, সেটা একদমই সত্যি। এবং আমরা তার পরবর্তী আমরা আরেকটা সিরিজে আপনাকে পেলাম, কারাগার। কারাগারে যদিও আপনার চরিত্রটা অত লম্বা ছিল না, কিন্তু শুরুতে একদম শুরু পর্বেতে আপনাকে যেভাবে শুরুটা করা হয়েছে, দর্শকের মনোযোগ আপনি কেড়ে নিয়েছেন। কারণ ওই প্রথম দৃশ্যে মানে হয় না, একজন জাত অভিনেতাকে চেনার জন্য আসলে একটা শটই যথেষ্ট। আপনি যখন চোখে সুরমা দিচ্ছিলেন, সুরমার টানটা দিয়ে যখন আপনি চোখটা বন্ধ করে তাকালেন, মানে এইটা যে এইভাবে দিয়ে যে এটা করতে হয়, আপনি এত দারুণ ডেলিভারি করলেন, আমি মুগ্ধ হয়ে আমি অনেকবার টেনে টেনে যাচ্ছি ওই শটটা কখন স্টিল করে দেখেছি, কখন দেখেছি। এবং হয় না মানে আমার বারবার একটা কথা মনে হচ্ছিল যে জাত অভিনয় শিল্পী একই বলে আসলে।
এটা আমার চরিত্রটা অসাধারণ লেগেছিল, কিন্তু চরিত্রটি নিয়ে হয়তো আরো ভাবনার সুযোগ ছিল, কিন্তু পরিচালক ভাবেননি, তার সঙ্গত নিশ্চয়ই কারণ ছিল।
হ্যাঁ।
কিন্তু আমি চরিত্রটা খুব পছন্দ করেছিলাম। আর দেখে আমরা এক নতুন চঞ্চলকে আবিষ্কার করি।
হুম হুম হুম।
অসাধারণ অভিনয় করেছে চঞ্চল। আমি মনে করি একেবারে অভিনয়ের খোল নলচে পাল্টা দেওয়া যেটা, সেটা
একদম একদম, এটা দারুণ করেছে। পরবর্তীতে আপনি অভিনয়ে আপনার অবদানের জন্য আপনি 2022 সালে একুশে পদক পেলেন। হয় না, কাজের পরে কোনো স্বীকৃতি পেলে তো একটু ভালো লাগে যে ওকে ঠিক আছে, সেরকম অনুভূতি তো নিশ্চয়ই হয়েছিল একুশে পদক পাওয়ার পরে যে।
এসব বিষয় নিয়ে আমার কোনো আগ্রহ নেই। আমি যেটা করি সেটা ভালোবেসে করি, আমি মুহূর্তগুলো উপভোগ করি। কিন্তু একথা তো ঠিক যে ৭৫ সাল থেকে অভিনয় করি, ২০২১-২২-এ এসে যদি রাষ্ট্রীয়ভাবে কোনো পুরস্কার দেয়া হয় তাহলে সেটাও একটা অর্জন মনে হয়। আর অর্জনটা কি, আমরা এমন একটা দেশে বাস করি, কেউ ভুলভাবে নেবেন না, সেটা হচ্ছে আপনি অভিনয় করেন আপনাকে একভাবে দেখবে, আর আপনি পুরস্কার পেয়েছেন সেটা আবার আর একভাবে দেখবে।
আরেকভাবে দেখবে।
সেদিক দিয়ে মনে করি যে এটি একটা গুরুত্বপূর্ণ অধ্যায়।
দেখ, আমরাও খুব খুশি হয়েছি যে আপনাকে অন্তত এই সম্মানে সম্মানিত করা হয়েছে। আমরা একদম হয় না আলাপ করতে করতে সময়ের শেষ প্রান্তে চলে আসি, কিন্তু আলাপ শেষ হতে চায় না। আমি আমার কথোপকথন এটা বেসিক্যালি আমি বন্ধুত্বের গল্প বলতে পছন্দ করি এবং খুবই ইনফরমালি বলতে পছন্দ করি। বন্ধুত্বের সংজ্ঞা কি আফজাল ভাই আপনার কাছে?
বিষয়টা হচ্ছে এই যে বলে কয়ে হয় না, আর কেন টিকে থাকে কোনো মানুষ আসলে জানেও না। এটা আমি সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ফরিদি। ও আর আমি হচ্ছে উত্তর আর দক্ষিণ মেরুর, চিন্তা চেতনা ভাবনা চলাফেরা সব দিক থেকে। তো ওর সঙ্গে যদি আমার বন্ধুত্ব হতে পারে, যে কোনো মানুষের সঙ্গে বন্ধুত্ব হতে পারে, কিন্তু সেটা হচ্ছে কি আমার ইচ্ছা হবে না বা তার ইচ্ছা হবে না, এটা হয়ে যেতে হবে।
এটা হয়ে যেতে হবে।
অসম্পূর্ণতা সব মানুষের মধ্যে আছে, সেই অসম্পূর্ণতা আমি হিসাব করবো কিনা সেটা হচ্ছে আমার মানসিক ব্যাপার। আমি যদি মনে করি যে ওই অসম্পূর্ণতাটুকু আমার দেখবার বিষয় না, তাহলে ওই বন্ধুত্ব অনেক বড়। অঙ্কটা না থাকলেই হয়।